শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অন্তর থেকে ভালোবাসা। সকলের সুস্থতা কামনা করি এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে রবিবার, আর সোমবারের ব্লগটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম হাসপাতালে যাবার, আর রবিবারের ব্লগটা করে রাখাই ছিল, আমি রেডি করতে পারিনি। আর আজকে ভয়েস দিচ্ছি বুধবার। আজকের ব্লগটা থাকবে রবিবারের কিছুটা অংশ আর মঙ্গলবারের কিছুটা অংশ মিলিয়েই তোমাদের কাছে নিয়ে আসলাম। সকাল সকাল দেখলেই আমার কাজ, ঘর মোছা, ঝাড়ু সব হয়ে গেছে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আজকে দশটার সময় বাড়ি দেখতে যাওয়ার কথা ছিল, ভাড়া নেব বলে যেতে পারিনি। খুব বেশি সেরকম রান্না বান্নাও করিনি, কারণ রবিবার তার আগে থেকেই আমার শরীরটা একটু একটু করে খারাপ হতে শুরু করেছিল। আর ওই যে ডুমুর তুলে এনেছিলাম, ডুমুর, কলা, দুটো পটল, আলু দিয়ে কুলেখাড়া দিয়ে দাদা ভাইয়ের জন্য একটু ঝোল বানাচ্ছি। আর আজকে কিন্তু দাদা ভাইয়ের জন্য বানাচ্ছি ঠিকই, একটুও খেতে পারিনি। দাদা ভাই সারাদিন খুবই শরীর খারাপ ছিল। আর এখানে অল্প কটা ঢ্যাঁড়স ছিল, একটু পেকে যাওয়া পটল ছিল, আর একটু পান্তা ভাত আছে খাবো বলে ভেবেছি আলু ভাজাটা করে নিয়েছি, কারণ আজকে ঘরে মাছ মাংস ডিম কিছুই ছিল না। সেই জন্য ভাবলাম যে কি করব কি করব ভেবে আবার কালকে তো রবিবার, এই সোমবার হাসপাতালে চলে যাব। আর মিকিকে কিছু নেই বলে সেই কারণে কিন্তু দই দিয়েই ভাত দিয়ে দিয়েছি। আর কি জানো তো, রোজ রোজ শরীর খারাপ দেখাতেও ভালো লাগে না, বলতেও ভালো লাগে না। তোমরাও একটা দিন না বিরক্ত হয়ে যাবে, বিরক্ত হয়ে সবাই অনেকেই আমাকে ছেড়ে যেরকম চলে গেছে, তোমরাও দেখবে একদিন মনে হয় আমাকে ছেড়ে চলে যাবে। হ্যাঁ গো, অনেক মানুষ আসে চলে যায়। আমি সবাইকেই বলি, সম্পর্ক যদি রাখতে পারো তাহলেই সম্পর্ক তৈরি করো, তাই না? তাহলে সেই সম্পর্ক না তৈরি করাই ভালো। এখানে দেখো আলু ভাতেও কিন্তু দিয়ে দিয়েছি, আর ওই যে পান্তা ভাত খাওয়ার আর সময় করে পারিনি। আর সকাল থেকে দেখো কতিলা আর মিচড়ির জল ভিজিয়েছি, কেউই খায়নি, মানে বাড়িটা একটা অসুস্থই যেন পরিপূর্ণ হয়ে গেছে। জানি না কিভাবে আদেও কাটিয়ে উঠতে পারবো নাকি সব শেষ হয়ে যাবে, কিছু জানি না। বলতে এগুলো ভালোও লাগে না, আমারও কি ভালো লাগে বলো, রোজ রোজ একই জিনিস। কিন্তু কি দেখাবো আবার, তোমরা তো দেখতে চাও, সবটা জানতে চাও, কারণ তোমরা সবাই ভালোবেসে ফেলেছো আমাদের, সেই কারণে কি হচ্ছে না হচ্ছে তোমরা তো জানতে চাও সব সময়। আর দেখলে দাদা ভাইয়ের কিন্তু মেডিসিনটাও ওদিকে তৈরি করছি, এদিকে ঝোলটাও বসিয়ে দিলাম। আর ফ্রিজ যেহেতু আমি রবিবার দিন পরিষ্কার করি, সোমবার যেহেতু আমার পুরো একদমই নিরামিষ থাকে, তা এইটুকু এটুকু জিনিস ছিল, একটু চাটনি, ঢ্যাঁড়স আলু, আর ও বাড়ি থেকে মাছ পাঠিয়েছিল, সেই মাছ। বাবু যেহেতু গতকাল খায়নি, বাবুর পেটটা ভালো ছিল না বলে রাত্রে কিচ্ছু খায়নি, ওরই ভাগের সব রয়ে গেছে। আর দেখো ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। আর আমার কি সমস্যা হচ্ছে জানো, আমি কিছু খেতে পাচ্ছি না, যা খাচ্ছি সব বমি হয়ে যাচ্ছে। আর দেখো আমি এত কিছু রান্না করলাম, তারপর মা বেলায় বাজারে গিয়ে মাছ মাংস, মা রোববার বাজারে যায়, সারা হপ্তার মাছ মাংস মা কিনে নিয়ে চলে আসে ওদের। তা চৈতালি মাংস দু ভাইয়ের জন্য করে পাঠিয়েছে, আর একটু মাছের ঝাল পাঠিয়েছে, আমি তো একদমই খেতে পারিনি। আর ওই যে কাটা পেঁয়াজটা ছিল ওটাকেও ফ্রিজে তুলে রাখলাম, রাত্রে ওটাকে আলু মাখা করব। আর দেখো তেজপাতাগুলো কেটে আর শুকনো ধুয়ে শুকনো করে রাখি। তেজপাতা দোকান থেকে আনার পর আমি এমনি ডাইরেক্ট রাখি না, কেটে ধুয়ে শুকনো করে রাখি। কাটাটা আমি শিখেছিলাম আমার শিশির বোনের থেকে, তারপর থেকেই কেটে রাখি, তা না হলে গোটা গোটা রাখতাম। আর এখানে বান্টিকে খাইয়ে দিচ্ছি। আমার বান্টি না এখন একটু একটু সবজি খেতে শিখেছে জানো তো। আসলে বান্টি কী বলো তো, পরিস্থিতিটা সামনে থেকে দেখছে তো আমাদের কষ্ট, এই সারা রাত যন্ত্রণা, কষ্ট, কান্না কাটি সবটা বান্টির সামনে হয় তো, তার জন্য বান্টি আমার অনেক বড় হয়ে গেছে। বাবুর থেকেও বলবো, বাবু যত না বোঝে বান্টি বেশি বোঝে। তারপরেই সন্ধ্যাবেলায় বেরোতে তো হবেই, খুব কষ্ট হচ্ছিলো, তাও বেরোতে হবে, কারণ যে কাকুটা মানে যে উনি তো ঘর ফাড়িই দেখেন, তা ওনাকে যেহেতু কথা দেওয়া হয়েছে উনি ঘর দেখাতে, এই যে দেখো এই কাকুটার সঙ্গেই যাব। কি বলতো, দিন দিন দায়িত্বের পরিমাণটা এত বেড়ে চলেছে, তার জন্য আমি মনে হয় এত কিছু আর নিতে পারছি না জানো তো। আমারও শরীর খারাপের লক্ষণ কিন্তু এটাই, এত প্রেশার, এত চাপ, মানসিক চাপ, শারীরিক চাপ, আমি সামলে উঠতে পারছি না। আর কত দূর জানো, অন্ধকার, ভয়ও লাগছিল, দুটো মেয়ে, আরও অনেকে ছিল, আরও চার পাঁচজন মিলেই বাড়িটা দেখাচ্ছিল, মানে ওনারা থাকে না সবাই, তাই এটা অনেক দূর আমার বাড়ি থেকে, বেশ অনেক দূর, কিন্তু বাড়িটা খারাপ লাগলো না, চলো তোমাদেরও দেখিয়ে নিই, কারণ আমি যেটাই করি যাই করি তোমাদের সাথে নিয়েই করি, ভালো খারাপ সবটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমি প্রথম থেকেই বলে আসছি আমার পরিবার মানে তোমরা।
তোমাদেরকে আমার পরিবার মনে করি, সেই কারণে সব কিছুটাই মনে হয় আমি লুকাতে পারি না তোমাদের থেকে, কিছুই না, আমার সুখটাও না, আমার দুঃখটাও না। তা বাড়িটা দেখছো একটাই রুম, আর এই রুমটা হচ্ছে এইটা ছোট্ট একটু জায়গা, কিন্তু আর এই ভিতর দিয়ে পায়খানা বাথরুম আর রান্নাঘরটা, এই দুটো ঠিকই আছে, বড় রুমটাও ঠিক আছে, কিন্তু ছোটোটা যেটা বাবুর খাটটা পড়বে বলেও মনে হয় না, কারণ ওকেও একটুখানি দিতে হবে, তাও নিয়ে নিতাম। ভাড়াটা জানো শুনলে অবাক হবে, ভাড়াটা কত কম, সাড়ে চার হাজার টাকা, যেখানে আমি ছ হাজার টাকা ঘর ভাড়া দিচ্ছি আর দশ হাজার টাকা অ্যাডভান্স। কিন্তু অনেক দূর, আমি যে মিনিটে মিনিটে বিপদে পড়ছি, আমি এই দূরে কাকে পাবো বলো তো? কোনো মানুষ আমার চেনা নয়। আমি রাত বিরেতে যখন বাড়াবাড়ি হয় দাদা ভাইয়ের বান্টির, তখন আমি কি করব বলো তো? এই ভাবনা চিন্তা করে এই ঘরটা না এখনও আছে, এই কাকুটার নাম্বার নিয়ে এসেছি, জানি না আরও ঘর দেখতে বলেছি কাছাকাছি। চলো আরও একটা ঘর দেখাতে তোমাদের নিয়ে যাব। আজকে তো দুটো ঘরই দেখেছি। আর এখন ভয়েস দিচ্ছি না, আমার খুব কষ্ট হচ্ছে, আমার খুব শরীর খারাপ, কিন্তু তোমাদের কাছে তো ভিডিওটা আনতেও হবে বলো। তা এখানে দেখো কাকুটা সব কিছুই সিস্টেমে বানানো বাড়িটা, দড়ি টড়ি সব সব দেখিয়েছে যে কোথায় কাচবো কোথায় মিলবো। যাই হোক দেখা যায় কি হোক হবে। আর এই জায়গাটা কেউ চিনতে পারছো? এখানে সেই চড়ক মেলা হয়েছিল, নীলষষ্ঠীর পুজো দিতে এসেছিলাম, বাবা পঞ্চানন্দের মন্দির। তাই এখানে আগে রোজ আসতাম পুজো দিতে, এখন আর আসা হয়ে ওঠে না। আর এখানে চৈতালি কেন মাথা ঠুকলো জানো কি? আরে রাস্তায় যেই আমাকে দেখছে, ভালো আছিস কি, ভালো আছো, আমিও যাকে দেখছি কি গো ভালো আছো, আরে আমি তো সবাইকে চিনি, এখন নয় বেরোতে পারি না, আমি এদিক ওদিক ভাড়া থেকেছি, ছেলেকে নিয়ে ব্যায়ামে নাচে স্কুলে পড়াতে তো বেরোতাম, সবাই তো চেনে। তা চৈতালি বলছে তোমাকে এত মানুষ চেনে আর তুমি এত মানুষকে চেনো, ওই জন্য ও দিয়ালে ওরম করে মাথা ঠুকছিল। আর একটা বাড়ি চলো দেখে নিই, এটাও কাছাকাছি, বাবা পঞ্চানন্দ মন্দিরের অনেক কাছে, কিন্তু দুটো বাড়িওয়ালাই ভীষণ ভালো ছিল। কিন্তু এই বাড়িটার প্রবলেমটা কি জানো, এখানটা এগুলো থাকবে ওনাদের জিনিসপত্র, টোটো, ওদের সব টোটোর ব্যাটারিগুলো থাকবে। কি প্রবলেম জানো, এখানে প্রবলেম হচ্ছে এই একটা রুম, এই রুম থেকে বেরিয়ে গিয়ে একটা বড় জায়গা, সেখান থেকে আরও একজনের ঘরে যাওয়া যাবে, ওনাদের সিঁড়িতে ওপরে উঠবে, তারপর এসে এই কোনায় একটা রুম, আবার এই কোণা থেকে বেরিয়ে অন্য কোণায় আবার সিঁড়ির তলায় রান্নাঘর, আবার সেখান থেকে বেরিয়ে গিয়ে বাইরে বাথরুম পায়খানা, মানে সব আলাদা আলাদা। এই রকম হলে তো আমার অসুবিধা হবে না। আর একটা সে মানে কি বলতো সেপারেট নেই এই বাড়িটা, সেপারেট কিছু না, সবই ওপেন, মানে তোমাকে প্রাইভেসি বলে কিছু নেই ঘরটা, বা মিকিকেও আমি ছেড়ে রাখতেও পারবো না। কারণ আমি যেখানে থাকি একটা প্রাইভেসি, তুমি তোমার মধ্যেই থাকলো, তুমি যেমন খুশিভাবে থাকো, কিন্তু এখানে পারবে না। তারপরে এই যে এত উঁচুতে পায়খানা বাথরুম, দাদা তো পারবেই না, ওটা নিতে পারবো না, ওটা সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া বলেছিল। আর এখানে দেখো ভাইয়ের মেয়েটাকে ইঞ্জেকশান দিয়ে এনেছে চৈতালি, টিটেনাস। ও মিকিকে সেই চুল টুল ধরে টানা হেজড়া করে তো, চড় থাপ্পড় মারে। মিকি না অনেক সহ্য করে আর ওকে দিয়েছে দাঁত বসিয়ে, মানে ও খুব মিকির পিছনে লাগছিল, তার জন্যে কামড়ে দিয়েছে। তা ওর মা ইঞ্জেকশান দিয়ে এনেছে, এখন হাসপাতালেও চলছে ইঞ্জেকশান। আর আমি এখানে দেখো একটু আসার পর চা করে নিলাম, ওই কাকুটাও এসেছিলো। আর এটা হচ্ছে মঙ্গলবারের ব্লগ, মানে সোমবারের ব্লগ তোমরা পেয়ে গেছো। মঙ্গলবার মা বলেছিল যা যেহেতু আমার জন্মদিন ছিল, আর আমরা তো কাঁচা লঙ্কা দিয়ে সব খাই, রিচ খাই না, তা ও যা রান্না হয়েছিল আর তার সঙ্গে কিছু মিলিয়ে তা ও রান্না করে এনেছিল আমার জন্য। কিন্তু আমি কিন্তু দেখলে ওই যে ওইটুকু মুখে দিয়েছি, আবার আমার বমি শুরু হয়ে গেছে। আমি কিন্তু কোনো খাবার খেতে পারছি না, সারাদিনই শোয়া ছিলাম। সন্ধেবেলা ওই যে আমার ভাইটা আসে বলেছিলাম না, যে আমাকে ফুল দিয়ে যায়, মালা দিয়ে যায় ঠাকুরের, তা ওরও একটা মেয়ে হয়েছে, ছোট্ট বেবি হয়েছে। তা ও আর ঘরে আসার সময় পায়নি, বাইরে থেকেই ভাইটা দিয়ে মানে কেকটা দিয়েই চলে গেছে। তা ওই কেক কাটিংটা হলো একটুখানি। আমার ছোট ছেলেটা খুব খুশি হয়েছে জানো, ও খুব কষ্ট পাচ্ছিল। আর এগুলো গত বছরের কিছু ছবি আমি তোমাদের শেয়ার করলাম, গত বছরের ভিডিওটাও ছেড়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো। গত বছরেও আর এই বছর, মানে গত বছরও জন্মদিনটা পালন করেছিল, তার আগে সেইভাবে হতো না। তারপরেই না আমি আরও অসুস্থ হয়ে পড়াতে ওই যে কেক মুখে দিয়ে আবার শুরু হয়ে গেছিলো বমি। তা মায়েদের বাড়িতে ডাক্তারবাবুকে ডাকা হয়েছিল, মায়েদেরই পরিচিত, সাময়িক কিছু হলেই কাকুই দেখে। আর কাকু সব জিজ্ঞেস করছিল, ছোটোখাটো কিছু হলে ওনার, ছোটোখাটো কেন অনেকেরও ভাড়াবাড়ি কিছু হলেও ইনিই কিন্তু ঠিক করে দেয়, কাকুকেই ডাকা হয়। তা উনি প্রেশার মাপলো, সব কিছু জিজ্ঞেস করলো। তা এখন কিন্তু অনেক রাত জানো তো, সাড়ে দশটা। কাকু চেম্বার থেকে ফেরার সময় দেখে যাচ্ছে, আমার মাকেও একটু দেখলো আর আমাকে, আর আমাকে বললো প্রেশারটা খুব একটা নামেনি, যে খুব বেশি প্রেশার নেমে গেছে, লো প্রেশার, আমার তো লো প্রেশার। তা বললো আমি আমার প্রবলেমটা ওই যে গ্যাস্ট্রিকের প্রবলেম, না খাওয়া, আর তোমরা সবাই জানি বকবে, কিন্তু কি করে করব, বাড়ির পরিস্থিতি এমন, আমি সময় করে খেতেই পারি না। আর সব থেকে বড় কথা উনি বলল চিন্তা।
চিন্তা করলে আমার শরীরের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে। আর এই যে কদিন আমি হাসপাতাল ঘর করছি না, এই লুটা আমার লেগে গেছে, তার জন্যই শরীরটা গরম হয়ে গেছে, যার জন্য এত বমি হয়ে যাচ্ছে। আর বিশেষ করে আমি যদি এক ফোঁটা ঠান্ডা জল খেয়ে নিচ্ছি, সাথে সাথে আমি বমি হয়ে আরও বেশি অসুস্থ হয়ে পড়ছি। আর বুকের আর পেটের অসম্ভব যন্ত্রণা। তোমরা আগে যারা ব্লগ দেখেছো আমার জানো, আমার সমস্যাটা নিশ্চয়ই জানো, এই সমস্যাগুলো আমার ছিল, তা ওটাই আবার ঘুরে এসেছে। এখন রেস্টে থাকতে বলেছে কদিন দেখি, তা না হলে আমি হসপিটালে দেখাতে যাব শনিবার দিন, যদি না কমে আমি হাসপাতালে দেখাতে যাব। আর চলো, যা যা হলো সবটাই তোমাদের বললাম। ব্লগটা কীরকম হলো আমি জানি না, কারণ সব হড়বড়ির মধ্যে বলে গেলাম। আর তোমরা সবাই অনেকেই আমাকে খোঁজ নিচ্ছ, সকলের জন্য রইল আমার অন্তর থেকে ভালোবাসা। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। আর টেনশান তো কমবে না, এটা তো সত্যি, তাই না বলো?